তোর হোর বাড়ি কইতে রইছে? তোর হোর বাড়ি, তোর হোরে, তোর জেঠস কইতে রে। মোবাইল থানাতে দিব তোর মোবাইল। মোবাইল তোর থানাতে দিব।
ঘরে স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় অফিসটিলা হসপিটাল সংলগ্ন এলাকায় স্বামীর হাতে আটক স্ত্রী সহ স্ত্রীর অবৈধ প্রেমিক। ঘটনা শনিবার দুপুর 1টা 30 মিনিটে। উক্ত ঘটনাকে ঘিরে আগরতলা সাবরুম জাতীয় সড়কে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে সংঘর্ষ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। উক্ত ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল চত্বর এলাকায়। জানা যায়, বিশালগড় ধ্বজনগর এলাকার এক গাড়ি চালকের স্ত্রী দীর্ঘদিন বাড়িতে স্বামীর অবর্তমানে এলাকারই দুই সন্তানের বাবার সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে। শনিবার ভালোবাসার টানে ঘরের স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার পথে স্বামী টের পেয়ে যায় এবং দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতাল চত্বরের সামনে স্ত্রী সহ অবৈধ প্রেমিককে আটক করে, যা নিয়ে রীতিমতো মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিকের মধ্যে শুরু হয়ে যায় সংঘর্ষ। পরবর্তী সময়ে উক্ত ঘটনা দেখতে পেয়ে আগরতলা সাবরুম জাতীয় সড়কে জড়ো হতে থাকে এলাকার জনগণ। খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে সকলকে আটক করে নিয়ে আসে থানায়।
এর আছে না, আমার বউর আছে না, এক রিলেশনশিপ আছে আর কি, হ্যাঁ। তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে আইছি। বাড়িতে আওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে, "এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না।" তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিছি, "দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না, হ্যাঁ। তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার যাইতে হয়তো, তো সকালে আমি টিউব বাইরে গেছি কি আমি কইছি, "ঠিক আছে, ফেরত টাকা লইয়া যাইতো, আমি দায়িত্ব দিয়া দেবো আর কি।" কইছে, "আচ্ছা।" এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ, ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি, হ্যাঁ, বেরো হসপিটাল এক লোক বেরিয়েছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিচ্ছি।
মানে কার সাথে?
মানে ওই ছেলেটার সাথে।
কি নাম ছেলেটার?
হৃদয়।
হৃদয়? বাড়ি কোনখানে?
বাড়ি এমনি তো বাংলাদেশ অনেক থাকে।
বিশালগড়ে বাড়ি করছে?
হ্যাঁ।
কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে 2 মাস।
মানে কিভাবে বুঝতে পারছো?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে, দুজন এক লগে হলতে, তারপরে আমার কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে, রাত্রে বেলা এখন তার বাড়িতে যা। আমার শাশুড়ি বইকে বেড়ে দিছে, তারা আর দায়িত্ব না কইছে, কোনোদিন কথা বলতে না।
মানে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি
পূর্ণিমারা। আমি চন্দ্রনগর বাড়ি করছি।
চন্দ্রনগর বাড়ি করছো তুমি? ওই বউ কো তোমার?
আমার বউ বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে।
বাবার বাড়িতে কি করে পাঠাইছো?
হ্যাঁ, বেড়াতে গেছে।
বেড়াতে গেছে না, বিচার বইয়া পাঠাইছে।
আচ্ছা, বিচার যদি
এখনকার বউ,
আছে।
এখনকার বউ নিয়ে আইছো?
এখন আমার জেঠুকে নিয়ে এসে, আমি জেঠুকে হসপিটাল আছে, আমি রাস্তাত লাগ পাইছি, এখন হ্যাঁ আমার কাছে, আমি বলছি, "যাবেন কই?" কইছে তো হসপিটাল।
এটা তোমার জেঠস?
হ্যাঁ। তো আমি কইছি হসপিটাল যাবেন, তাহলে আর আমি আইছি হসপিটাল। তারপর জেঠস।
তোর কিতা লাগে? তোর জেঠস?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, একটা অভিযোগ করছে এর বউয়ের সাথে, জহির মিয়ার বউয়ের সাথে তোমার সম্পর্ক, এটা কতটুকু সত্য?
না, এটা সত্য না।
সত্য না। তুমি বিয়ে যে করছো, তোমার বউ কি নাই?
হ্যাঁ?
তোমার বউ নাই?
বউ আছে।
এমনি কিছু হয়েছে না, আমি ডাক্তার দেখাইতাম, আইসিল না, আমাদের রুমের থেকে টাইনে আনছে।
আপনার স্বামী অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষ।
আমার লোক জিগান কইছে।
হে আমার ছোট ভাই জামাই, হেলো আমার কি
কি আমার আর বোন আছে নি জিগান?
বোন না থাকলে?
তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে, ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ?
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না। এটা আমার ভাই, হেতল কোনো কি থাকবো?
আজকে আমার লোক নাই এসে, সিঙ্গেল এসে আরেকজন লোক এখানে।
শুনেন, আমি এরা সোয়ালে ফোন করছি, আমি কইছি ডাক্তার ও আমার আগরতলা
এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন। এর ঘরের লোক মানুষ আছে।
কেন আজকে এখানে তোমার
এনে আমি আইছি, মনে করেন, হেরে আমি বাজারে লাগ পাইছি রাস্তাত, আমি কইছি, "যাইবেন কই? দিদি কই যাবেন?" কইছে, "হসপিটাল যাই।"
কে হয় তোমার উনি?
আমারে উনি জেঠশো।
জেঠু।
এরপর আমি কইছি, "তাহলে যান, আমি আয়ুষ্মান কার্ড করতাম যামু, দেখলে আয়ুষ্মান কার্ডে কিতা কিতা লাগবো জিগামু।" তারপর আমি আইছি, আওয়ানোর পরে আমি বাইকে বইছি, বইসেরে আমি কত নেন দাঁড়াইয়া ছিলাম, আমি কই ভিতরে যাইয়া যেন আয়ুষ্মান কার্ড করে তারা জিগামু। আরো দুইবার ঘুরান দিয়েছি মানুষ ভিড় দেখে, তারপর আমি আইছি, আরো বাইরে আইছি, আওয়ানোর পরে আর আমি ওইদিকে গেছি, যাওয়ার পরে তারা আমার দৌড় দিয়ে ধরছে, ধরে আমার মোবাইল টোবাইল করছে।
কে ধরছে?
হ্যাঁ?
কে?
কয় হ্যাঁ, হ্যাঁ।
নাম কি? এর নাম কি?
হ্যাঁ, নাম জহির মিয়া।
বাড়ি কোনখানে?
ধ্বজনগর।
আচ্ছা, হ্যার একটা অভিযোগ, হ্যার বউর সাথে নাকি তুমি রিলেশন?
হ্যাঁ, হ্যার বউর সাথে আমার কোনো রিলেশন নাই।
তাহলে কি?
হ্যাঁ, তারাও শুধু এমনি আন্দাজি কথা কয়, আর এমনি আমি তারা নাম্বার যে কইছে, তারা শ্বশুর বাড়ির নাম্বার, আর আমারও শ্বশুর বাড়ি আমার মাসির শ্বশুর আর কি। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আমার মেসি শ্বশুর।
তোমার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি চন্দ্রনগর। আমি নিজে হেন জায়গা কিনা এদিকে আমার মাসি তারা আবার শ্বশুরে আমার জায়গা কিনা এদিকে বাড়ি করে দিছে।
ঠিক আছে।